চম্পকনগর ঈশ্বর নাম মোর চন্দ্রপতি সদাগর। মনসা সহিত পথ করি নিরন্তর। হেতনে লইয়া হস্তে দিবানিশি ফিরে মনসার অন্বেষণ আমি করি করি করি। একবার যদি তার দেখা পাইতাম, মারিতাম মাথায় বাড়ি না বাঁচিত আর। আপদ ঘুচিত মম আপত্তি, পরম কৌতুক মোর সংকটে বসতি। দেখতে দেখতে আজকে দিনে ঠাকুরের কৃপায় ছয় ছয়টি সন্তানকে হারাবার পর আবার এক পুত্র সন্তান লাভ করেছি। দেখতে দেখতে সময় অতিবাহিত হতে চলেছে। তাই মন্ত্রী মহাশয় দ্বারা দুর্লভ লক্ষিন্দরকে এই পাঠশালায় ভর্তি করে দিয়ে পাঠিয়েছি। না জানি মন্ত্রী মহাশয় এতক্ষণ আমার পাঠশালায় লক্ষিন্দরকে ভর্তি করে আসবার পরে হয়তো আবার রাজপ্রাসাদে ফিরে এসেছে কিনা জানি না, কিন্তু মন্ত্রী মহাশয় কোথায় আছে জানি না। ততক্ষণ আমি নিজে একটু চম্পকনগর রাজপ্রাসাদটা প্রদক্ষিণ করে দেখি আমার প্রজাবৃন্দরা সবাই সুখ সুখে শান্তিতে বসবাস করছে কিনা। আমি নিয়ে চলে যাই, দর্শন করতে চাই।
ওই তো চম্পকনগর ঈশ্বরচন্দ্র সদাগর যেন তার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে ভর্তি করেছে সেই পাঠশালায়। ভেবেছে, সে নিজে ভেবেছে যে তার পুত্র পড়াশোনায় উচ্চ শিক্ষায় শিক্ষিত লাভ করে তার হয়তো রাজ্য পরিচালনা করবে, কিন্তু না, আমি কিছুতেই সেটা হতে দেব না। কারণ আমি পূর্বেই কথা দিয়েছি, তার হস্ত হইতে যেমন করে হোক না কেন আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করাবোই। তাই তো এই মুহূর্তে না জানি হয়তো লক্ষিন্দর পাঠশালা হইতে ফিরে তার রাজগৃহে। তাই এই মুহূর্তে আমি রাম সোনাকে পাঠিয়ে দেবো লক্ষিন্দরের নিকটে বিবাহ।
তাই তো অনেক বিলম্ব হয়ে গেছে। না জানি মায় আমার পথ চেয়ে রয়েছে, তাই আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমার মায়ের কাছে আমি ফিরে যাব।
না, আমারও বেলা হয়ে গেছে, আমি যেন গৃহে ফিরে যাব। কি, তুমি কি চলে যাচ্ছ না?
তোমার কি চোখ নেই?
এ কি বলছো আজকে?
অমন করে পরনারীকে ধাক্কা দিচ্ছ, তোমার লজ্জা নেই বুঝি?
অমন ভাবে বলো না গো, আজকের দিনে আমি তোমায় ধাক্কা দিইনি।
তবে কি অন্য লোক এসে আমায় ধাক্কা দিয়ে গেল? এত বড় মিথ্যা কথা বলো! বাহ, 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 বাহ। তুমি তো ভারী মিথ্যা কথা বলো।
শোনো, আজকের দিনে আমি মিথ্যা কথা বলছি না, আজকের দিনে আমি সত্যি কথাই বলছি তোমাকে।
তুমি সত্যি কথা বলছো?
আর যদি আমি ধাক্কা দিয়ে থাকি, আমার যদি অপরাধ হয়ে থাকে, আমি আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
বেশ, শোনো, আজকের দিনে আমার মন কি বলে জানো?
কি?
আজ তোমায় দেখে আমার মনে কিছু প্রশ্ন জেগেছে।
প্রশ্ন?
তুমি আমার প্রশ্নের জবাবদিহি করবে।
এমন কি প্রশ্ন করতে চাও আমায়?
বেশ, শোনো, তোমার নামখানা কি গো?
আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, বাহ।
হ্যাঁ।
কত সুন্দর নাম তোমার। তোমার বাড়ি কোথায় বলতে পারো?
বাড়ি চম্পকনগর।
চম্পকনগর।
হ্যাঁ।
পিতার নাম?
পিতার নাম হচ্ছে চন্দ্রবতী সদাগর।
বাবা, বাবা, সবই শুনলাম, একে একে সবই যেন ভালো লাগলো। কিন্তু জানো, আজকে দিনে তুমি অমন করে হন্তদন্ত করে কোথায় ছুটে চলেছ?
জানো, আমি গিয়েছিলাম সেই পাঠশালাতে লেখাপড়া করার জন্য। তাই পাঠশালা ছুটি হয়ে গিয়েছে, আমার নিজের কুটিরে আমি ফিরে যাচ্ছি। কি হলো? অমন ভাবে হাসছো কেন তুমি?
শোনো লক্ষিন্দর, তুমি না এত বড় হয়েছো, তোমার মাথায় একটুকু কি বুদ্ধি নেই?
কেন?
জানো, এত বড় ছেলে আমাদের গৃহে, আমাদের গ্রামের আশেপাশে তোমার মতো ছেলে না, যুবক ছেলে কত সুন্দরভাবে বিবাহ করছে, আর তুমি তা না করে কি করছো? পাঠশালায় পড়াশোনা। ছি, ছি, ছি।
কি বললে তুমি? বিয়ে?
হ্যাঁ।
জানো, বিয়ে কি গাছের ফল নাকি নদীর জল? বিয়ে কি খাওয়া যায় আর নাকি পরা যায়?
তুমি না আবার হাসালে।
কেন?
তুমি এত বড় হয়েছো, বিবাহ মানে জানো না?
না জানি।
বিবাহ কোনো নদীর জল নয়, কোনো গাছের ফল নয়। বিবাহ খাওয়া যায় না, বিবাহ পরা যায়।